আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এবার আমরা নতুন একটি গণভোটের মুখোমুখি হতে যাচ্ছি, যেটি আমাদের এই জেনারেশন এর আগে দেখেনি। এই নির্বাচনটিতে রয়েছে যে একটি খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভোট, যেটি হচ্ছে গণভোট। এই গণভোটে আপনি হ্যাঁ এবং নার পক্ষে আপনি কোন পক্ষে ভোট দিতে চান? অবশ্যই আপনারা সকলে হ্যাঁর পক্ষে ভোট দিবেন। এখন প্রশ্ন আসতে পারে, আমরা হ্যাঁর পক্ষে কেন ভোট দিব? হ্যাঁর পক্ষে আমরা যে যে কারণে ভোট দিব, সেই কারণগুলো আজকে আমি উল্লেখ করছি। এখন আমাদের যে সংবিধান, সেই সংবিধানে রয়েছে কি, একজন ব্যক্তি যতবার ইচ্ছে ততবার প্রধানমন্ত্রী হতে পারবে। কিন্তু যদি হ্যাঁ ভোট জয়যুক্ত হয়, তখন সংস্কারটি কি হবে? একজন ব্যক্তি তার জীবন দশায় দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, মানে একজন ব্যক্তি 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। আরেকটি সংস্কার হচ্ছে, আমাদের এখন সংবিধানে রয়েছে প্রধানমন্ত্রী চাইলেই দেশে জরুরি অবস্থা জারি করতে পারে। এখন হ্যাঁ ভোট যদি জয়যুক্ত হয়, তবে সেটি পরিবর্তন হয়ে হবে কি, প্রধানমন্ত্রী চাইলে জরুরি অবস্থা জারি করতে পারবে না। সেটি যদি জরুরি অবস্থা সে জারি করার প্রয়োজন বোধ মনে করে, মন্ত্রিসভা থেকে তাকে সিদ্ধান্ত নিতে হবে সেই জরুরি অবস্থা জারি করতে পারবে কি পারবে না, এবং সেই মন্ত্রিসভায় অবশ্যই বিরোধী দলীয় যেসব নেতারা আছে তাদেরকে উপস্থিত থাকতে হবে বাধ্যতামূলক। আরেকটি সংস্কার হচ্ছে, আমাদের যে বর্তমান সংসদ, এই সংসদ কি হচ্ছে 300 আসন বিশিষ্ট। যদি হ্যাঁ ভোট জয়যুক্ত হয়, তবে এই সংসদের পাশাপাশি আরেক কক্ষ বিশিষ্ট সংসদ তৈরি হবে এবং সেখানে থাকবে আরো 100টি আসন। এখন আমাদের যে এক কক্ষ বিশিষ্ট যে এই সংসদ, সেটি ভেঙে হবে দুই কক্ষ বিশিষ্ট। মানে আমাদের এখন যে বর্তমান সংসদ, সেই সংসদে 300টি আসন সরাসরি জনগণের ভোটের মাধ্যমে 300টি আমরা member of parliament মানে নির্ধারণ করি। তারপর আরো 50টি থাকে যে সংরক্ষিত আসন, এবং এর বাইরে গিয়ে আরেকটি কক্ষতে আরো 100 জন সিট বিশিষ্ট নতুন কক্ষ তৈরি হবে সংসদে। এখন আমরা দুই কক্ষ বিশিষ্ট সংসদের কথা বললাম। এখন আমাদের যে বর্তমান সংসদ, সেই সংসদে যদি আমরা কোনো আইন পাশ করতে চাই বা কোনো সংবিধান সংস্কার করতে চাই, তবে আমাদের যে বর্তমান সংবিধান, সেখানে নিয়ম আছে কি যে আমাদের যে দুই তৃতীয়াংশ যদি ভোট পেয়ে যায়, দুই তৃতীয়াংশ বলতে কি বোঝাচ্ছি, যে 300 জন এমপি, তাদের মধ্যে 200 জন যদি কোনো পক্ষে রায় দেয়, তবে সেটি সংবিধান সংস্কার হয়ে যায় বা সেটি আর কি আমলে নেওয়া হয়। কিন্তু যদি আমরা হ্যাঁ ভোট জিতে এই নির্বাচনে, তবে হবে কি যে এই দুই তৃতীয়াংশর যে ব্যাপারটা এখানে যদি পাশ হয়, তারপরে উচ্চকক্ষে গিয়ে সংখ্যাগরিষ্ঠতা, মানে উচ্চকক্ষে 100 জন, সেখানে অবশ্যই 51 জনের সাই লাগবে যে হ্যাঁ এটি আমরা পরিবর্তন করছি। এই নতুন নিয়ম কানুন করতে গেলে নিম্নকক্ষে দুই তৃতীয়াংশ ভোট তো লাগবে এবং উচ্চকক্ষেও তাদেরকে সংখ্যাগরিষ্ঠতা জিততে হবে। এবং এর পাশাপাশি যেগুলো বড় বড় ধরনের সংস্কার, যেমন তত্ত্বাবধায়ক সরকার থাকবে কি থাকবে না, বা তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে ভোট হবে কি হবে না, এই ধরনের বড় ধরনের সংস্কারগুলো করতে হলে অবশ্যই সরকারকে তখন গণভোট দিয়ে এই বড় ধরনের সংস্কারগুলো করতে হবে আর কি।
আরেকটি সংস্কার হচ্ছে যে আমাদের বর্তমান যে সংবিধান, সেই সংবিধানে বাংলা ব্যতীত অন্য কোনো ভাষার স্বীকৃতি নেই। কিন্তু আপনারা অনেকেই জেনে থাকবেন, আমাদের সম্পূর্ণ বাংলাদেশে কিন্তু অনেকগুলো ভাষা আছে, যেমন মারমা, চাকমা, সাঁওতাল, এদের কিন্তু পার্সোনাল পার্সোনাল ভাষা আছে। এখন এই আমরা যদি হ্যাঁ ভোট জিতে, তবে যে সংস্কারটি হবে সেটি হবে আমাদের রাষ্ট্রভাষা থাকবে বাংলা। এর পাশাপাশিও যতগুলো ভাষায় বাংলাদেশের মানুষ কথা বলে, প্রত্যেকটা ভাষাকেই রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়া হবে। মূল ভাষা থাকবে আমাদের রাষ্ট্রীয় ভাষা বাংলা, এবং সাথে সাথে সকলগুলো ভাষা মাতৃভাষা হিসেবে বাংলাদেশের স্বীকৃতি পাবে। কয়েকটি ছোট্ট ছোট্ট সংস্কারের কথা বললাম, এরকম আরো অনেকগুলো সংস্কার আছে, সেগুলো নিয়ে আলোচনা আরো করব। হ্যাঁ ভোটকে জানুন, হ্যাঁ ভোটকে জানান এবং গণভোটে হ্যাঁ ভোট দিয়ে হ্যাঁকে জয়যুক্ত করুন।